লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউত বানিয়েছি শুধুই পরীক্ষা করার জন্য, দেখব কারটা কত সুন্দর। দুনিয়াতে দেখে কার গাড়ি কত সুন্দর, আখিরাতে দেখবে কার আমল কত সুন্দর। দুনিয়াতে দেখেন কার জামা কত সুন্দর, আখিরাতে দেখবে কার আমল কত সুন্দর। মানুষ দেখে কার জামা কত সুন্দর, রব দেখে কার আমল কত সুন্দর। ফেরেশতা দেখে কার আমল কত সুন্দর, মানুষ দেখে কার জামা কত সুন্দর, কার বাড়ি কত সুন্দর, কার বাথরুম কত সুন্দর, বাথরুমের উপরে কি ভিতরে কি, বাথরুমের উপরে কি, বাথরুমের ভিতরে কি, এই উম্মতের কোটটার উপরে কি ভিতরে কি, এই বাথরুমের উপরে কি কমেট, আর কমেটের নিচে কি, উপরে ফিটফাট ভিতরে সাধারণ মাথা না কি। আমি কয়দিন যাবত থাক, প্রসঙ্গ পাল্টে যাবে, সময় কম। সুবহানাল্লাহ। এই একবারের পেছনে কি আছে? প্রশ্ন, একবারের পেছনে কি আছে? একটু আগের উদাহরণ, টাকার পেছনে কি আছে? পেছনে কি আছে? সামনে কি আছে? মাল। সামনে কি আছে বলেন? টাকার পেছনে কি আছে? স্বর্ণ। সামনে কি আছে? কি কি আছে মালের মধ্যে বলেন? সারা পৃথিবী যা আছে এর সামনে তা আছে না নাই? তাহলে আমার টাকার পেছনে কি আছে? স্বর্ণ। আর আমার টাকার সামনে কি আছে? দুনিয়ার সব। এবার আমার তাসবির পেছনে কি আছে? রসুল, জিবরিল, আসমানওয়ালা। আর সামনে কি আছে? জান্নাতের বিবি, জান্নাতের হুর, জান্নাতের গিলমান, জান্নাতের ফুল, জান্নাতের ফল। তো টাকার পিছনে আর সামনে যদি আপনি বিশ্বাস করেন, এটার পিছনে বিশ্বাস করতেন না। সামনে কি আছে? মা তাস্তাহি, দেখছেন নি কারবার? যা চাইবা সব আছে। টাকা দিয়ে সামনে কি কি আছে? জোরে কয় না। দুনিয়াতে টাকা দিয়ে মোটামুটি যা চাইবা সব পাইবা। 1 লাখ টাকা তোমার কাছে আছে, মোটামুটি কি পাইবা? যা বাজারে যা, যা ইচ্ছে তা কিনে লইয়া। তাহলে আমার টাকার সামনে আছে যা ইচ্ছা তা, আমার আমলের সামনে আছে জান্নাতে যা ইচ্ছা তা।
সুবহানাল্লাহ। শুদ্ধ না অশুদ্ধ? আবার সুবহানাল্লাহ। 6:33, সব চোখ বন্ধ। এমন ভাবে পড়বো যেন আমি জীবনে প্রথম পড়ছি, এমন ভাবে পড়বো যেন আমি রবকে দেখছি, এমন ভাবে পড়বো যেন একবারের সঙ্গে সঙ্গে রব আমাকে উহুদের চেয়ে ভারী নেকি দিচ্ছেন আমি দেখছি, এমন ভাবে পড়বো যেন এটা আমি এখানে জিহ্বা নাড়ছি, আমারটা গিয়ে আরশে আজিমের টক্কর দিচ্ছে। আর এটা কি বলছে? আমি খালেদের তসবিহ, খালেদের তসবিহ, খালেদের তসবিহ। আছে না নাই হাদিসে? তো কে বলবে এগুলো? কে করবে এগুলো? যারা করতো তারা কবরে চলে গেছে, যারা আছে তারা ফেসবুকে। কি কি বলছি বলেন? সুবহানাল্লাহ। পিছওয়ালারা বলে না, আমরা পিছে আছি, আমগুলো তো হুজুর দেখে না। সুবহানাল্লাহ। এভাবে পড়েন যে আমি পড়ছি আর ঝুরঝুর করে আমার কোলের মধ্যে হীরার মুক্তা পড়তেছে। আচ্ছা, যদি এটা পড়তেন, এই কিতাবটা আছে, আমার এই কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এর মধ্যে লিখছে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, আন্না যিকরা কাশাজারাতিল মুসমারা, জিকির হলো এটা ফলের গাছের মতো, ফলে ভরা গাছের মতো। বলেন, ফলে ভরা গাছ নাড়া দিলে ঝুরঝুর করে ফল পড়ে, ঝুরঝুর করে ফল পড়ে। আর জিহ্বা জিকির দ্বারা নাড়া দিলে ঝুরঝুর করে আর সাজিম থেকে জান্নাতে হীরার পান্না পড়ে। জিকির হলো সাজারাই মুসমারা, কিসের মতো বলেন? ফলে ভরা গাছের মতো বলেন। বলে ফলে ভরা গাছ নাড়া দিলে ঝুরঝুর করে ফল পড়ে, আর জিহ্বা নাড়া দিলে ঝুরঝুর করে আর সাজিম থেকে হীরা পড়ে। বলে হীরা কোথায় পড়ে? দুনিয়াতেও আখিরাতেও। সুবহানাল্লাহ বলে, দুনিয়াতেও। প্রতিটা ইবাদতের দুইটা পুরস্কার, দুইটা পুরস্কার, দুই ভাগ করেন। এক ভাগ দুনিয়াতে নাজিল করেন, আরেক ভাগ আখিরাতের জন্য রেখে দেন। বলে পুরো দুনিয়াতে নাজিল করে না কেন? পুরো দুনিয়াতে নাজিল করলে দুনিয়া ধরবে না। একবারের সুবহানাল্লাহ নেকি যদি দুনিয়াতে পাঠায় দিত, আপনি হাত ফেলে মরে যেতেন। এজন্য এটাকে কোটি কোটি ভাগের এক ভাগ দুনিয়াতে পাঠায় দেয়, বাকিটা জান্নাতের জন্য রেখে দেয়। আপনার ছেলে খুব কান্না করতেছে, আব্বু চালের বস্তাটা আমার মাথা উঠায় দাও, 50 কিলো চালের বস্তা, আপনি চালের বস্তা মাথা তুলে দেন, মাথা না কিল্লিগা মরে যাইব। আল্লাহ আমারে আমার নামাজের পুরস্কারটা দুনিয়াতে দিয়ে দেন। তো বেকুব, দুনিয়াতে দিলে তুই হাত ফেলে মরে যাবি, বেকুব।
কি সিরিয়া থেকে যাওয়ার সময় কিছু ডলার নিয়ে গেছে, যাওয়ার সময় কিছু ডলার নিয়ে গেছে। তার ডলারগুলোর ওজন 100 টাকার নোট, এই 1000, আপনি খেয়াল করেন, এই 1000 টাকার নোট একটা, এটা যদি এটার উপরে দিতে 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 যদি 1 কিলো ওজন হয়, তো কটা নোট হলে 1 কিলো ওজন হবে? যদি 10 কিলো ওজন হয়, এরকম যদি ডলারের হয়, ডলার 100 ডলার হয়, 100 ডলার যদি 1 টন ওজন হয়, 2 টন ওজন হয়। বাশার আল আসাদ যাওয়ার সময় 2 টন ওজন ডলার নিয়ে গেছে। কয় টন ওজন? আর তার বাসাত পাওয়া গেছে 40 টন স্বর্ণ। স্বর্ণ কত টন? 40 টন। বুঝতেছেন না আমরা কিছুই। স্বর্ণ পাওয়া গেছে কত টন? 40 টন। আর ডলার নিচে কত টন? 2 টন ডলারে কত টাকা মোট? দূরে 1000 কিলোতে 1 টন, 1000 কিলোতে 1 টন, 2000 কিলোতে 2 টন, ডলারের নোট 2 টন। এত নিয়ে কি করছে? ভাগছে। এবার বলুন তো দেখি, এরাও জাতির সম্পদ কি পরিমাণ লুণ্ঠন করছে। এই বাসারের 2 টন, 2 টন না, যদি 200 টন হইতো, যদি 2000 টন হইতো, আমার একবার সুবহানাল্লাহ তার চেয়েও ভারী। আপনি যদি বিশ্বাস না হয় তো আপনি মরেন, আপনি মরে চান। কিন্তু আসলে কি আমাদের বিশ্বাস হয়েছে? হযরত আবু হুরায়রা বলতেন, এ হলো আমার হাতে 5 দিনার। হযরত আবু হুরায়রা বলতেন, এই 5 দিনের উপরে আমি যে পরিমাণ ইয়াকিন রাখি, আমার রবের কাছে যেটা আছে সেটার মধ্যে আমি এর থেকে কোটি গুণে বেশি ইয়াকিন রাখি। ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আমার এই ভাই দুনিয়ার অনেক মাদ্রাসা সে দান করে, আমার মাদ্রাসায় লাখ লাখ টাকা দিছে, যায় নাই মনে হয়, যান নাই তো কখনো, যাওয়া হয় নাই, এই না যায় নাই দিছে, না দেখিয়ে দিছে। এবার আমনের দোকানে যা আছে, আমনের দোকানে যা আছে, আমনের কাতারে যা আছে, আমনের দুবাই যা আছে, আমনের বাংলাদেশে যা আছে, এর মোকাবেলায় মাদ্রাসাগুলোতে যা দিছেন তা আল্লাহ তাআলা কয় কোটি কোটি গুণে শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। শোনাইতাম আমরা, শোনাবো। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাকিলুন।
রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে দুনিয়াতে যা কিছু দিয়েছি, যদি বাশার আল আসাদের মতো 40 টন স্বর্ণ দিয়ে থাকি না কেন, তোমাদেরকে দুনিয়াতে যা দিয়েছি এটা দুই প্রকারে বিভক্ত। কিছু হলো মাতাউন, কিছু হলো জিনাতুন। মাতাউন মানে যেগুলো খাবে আর উপভোগ করবে, এটা হলো মাতাউন। আর জিনাতুন মানে যেগুলো উপভোগ করবে না, খাবে না, শুধু দেখবে। যেমন যেই ভাত আপনি খাইছেন এটা হলো মাতাউন, যেই কাপড় আপনি পরছেন এটা হলো মাতাউন, যে কিনা এই কাগজের মধ্যে যে ফুলগুলো দেখছেন এটা হলো জিনাতুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে দুনিয়াতে যা দিয়েছি শুধু মাতা এবং জিনাত। ওয়ামা ইনদাল্লাহি খায়র, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আর আল্লাহর কাছে যা নামাজ পড়ে পড়ে যা জমা করেছো, রোজা রেখে রেখে যা জমা করেছো, তাসবিহ পড়ে পড়ে যা জমা করেছো, আল্লাহর রাস্তায় দিয়ে দিয়ে যা জমা করেছো, সেগুলো খায়রুন ওয়া আবকা, শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। এবার আল্লাহ কয়, আফালা তাকিলুন, আমি যে এভাবে তোমাকে বলেছি তারপরেও কি তুমি বুঝবা না? কি বলে? এরপরে কি বলে? আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা, আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা ফাহুয়া লাকি কামান মাত্তা'নাহু মাতাআল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, যাকে আমি দুনিয়া দিয়েছি আর যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি দুনিয়া দিয়েছি, যাকে নামাজের যোগ্যতা দিয়েছি, একজনকে আমি দুনিয়া দিয়েছি, আরেকজনকে নামাজের যোগ্যতা দিয়েছি, একজনকে দুনিয়া দিয়েছি, আরেকজনকে জামাতে নামাজ পড়ার সৌভাগ্য দিয়েছি, একজনকে দুনিয়া দিয়েছি, আরেকজনকে তাসবিহ পড়ার সৌভাগ্য দিয়েছি। রব্বুল আলামিন বলেন, এরা কি দুনিয়াতে কখনো সমান, আখিরাতে কখনো সমান? কি বলে? বলে কি? কি মসজিদের ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, তাসবিহাতগুলো পড়েন, আলহামদুলিল্লাহ গুনাহ করে না, গুনাহ থেকে বেঁচে থাকে, মসজিদের পাশের কামরায় ঘুমায়, 6000 টাকা বেতন, 3 মাস বাকি। আপনি কি মনে করেছেন তিনি আর আমি যারা 40 লাখ টাকা বছর মাসে কামাই তারা সমান? মাতে না, সমান? হ্যাঁ, যদি 40 লাখ টাকা কামানেওয়ালা তিনিও জামাতে নামাজ পড়নেওয়ালা হন তো আরো বেশি। সুবহানাল্লাহ। কি তাহলে ঠিক আছে, তাহলে শোনায় সোহাগা। সুবহানাল্লাহ। ভাই বিশ্বাস করেন ভাই, একটু দোয়া করে দেন আল্লাহ এতে যা কয় তার কলিজা এগুলো ঢুকায় দাও, আল্লাহ তার জবান আর দিলটাকে সমান করে দাও। বলেন না, বলেন না, বলেন না, তার জবান আর দিলটাকে কি করে দাও? আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা, আমি যে তোমার সাথে সুবহানাল্লাহ বললে তোমাকে যে উহুদ বরাবর দিব, এটা আমি তোমার সাথে ওয়াদা করেছি। ফাহুয়া লাকি, তুমি এটা পাবাই পাবা।
দুনিয়াতে কি বাবা আল্লাহ, দুনিয়ার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত, দুনিয়া রাখা যায় না, দুনিয়াতে থাকা যায় না, দুনিয়া সাথে নেওয়া যায় না। আখিরাতের বেলা আল্লাহ সিদ্ধান্ত, এটা সাথে যাবে, এটা থাকবে। দুনিয়ার ব্যাপারে কি সিদ্ধান্ত বলেন?
রাখা যায় না, থাকা যায় না।
দুনিয়া যদি 10 বছরের টিয়া সব থাকতো তো কি অবস্থা হতো ভাই? আমারগুলো থাকলে এই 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 প্যান্ডেলটা ভরে যেত। যদি আমার গত 20 বছরের টাকা থাকতো এই প্যান্ডেলটা ভরে যেত, 2-4 টন হইতো, 2-4 টন। কথা কয় না। তাহলে বোঝা গেছে দুনিয়া কি থাকা যায় না, দুনিয়া থাকে না, 2 নাম্বার রাখা যায় না। আচ্ছা, একজনের কাছে অনেক টাকা আছে, শুধু আলমারি ভরা ডলার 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 আলমারি ভরা আছে। আমাদের দেশের ডাকাতগুলোর, আগের ডাকাতগুলো আর পান্তা না, কি পরিমাণ ডলার আছিল তাও কাছে আসিল না, আসিল না বলেন কি পরিমাণ? শুধু একজনের ডলার যদি ফেরত আনে, একজনের ডলার যদি ফেরত আনে, 18 কোটি মানুষের প্রত্যেকের উপর হজ ফরজ হয়ে যাবে। আমি অঙ্কতে বহুত চেষ্টা করছি মোবাইলে, দেখি তার টাকার পরিমাণ মোবাইলে ঢুকেনি, মোবাইলে আমার কাছে জায়গা নাই। দূর আপনাকে ব্যাগেরটা একসাথে দিলেও কাম হতো না, বুঝেন না? ওই যে 2 টন ডলার লয়ে গেছে, এটার মাই গনতে পারতেছে না তো, এই জন্য মাইপ পাক হয়েছে, কারণ স্কেলে দিছে না, মাপ দেখাইছে। কি দেখাইছে বলেন? এই জন্য আমগো যিনি বাইকে গেছে, ইনি কত হাজার কোটি টাকা নিছে, ইনি শুধু এয়ারপোর্টে বাংলাদেশ থেকে যাওয়ার পর থেকে এয়ারপোর্ট পর্যন্ত কোনো শব্দ বলে নাই, একটা টু শব্দ করে নাই, শুধু এয়ারপোর্টে যায় বলছে 14টা লাগে যাইছে নি গনিচা। কালকে আমার দেশ পত্রিকা দেখেন, 14টা লাখে যাইছে নি গনিচা, 14টা লাখিস, কত লাখিস? 14টা লাখে যাইছে নি গনিচা। কি কত টাকা নিয়ে গেছে? হ্যাঁ, তিনি আবার স্বপ্ন দেখছেন তিনি ছট করে আসবেন, কিয়ামত পর্যন্ত হবে না। কি ছট করে আসবেন? হ্যাঁ হ্যাঁ, আপনিও ছট করে আসেন, আমরাও জুতা দেওয়ার জন্য তৈরি আছি। কি বলছি বলেন? আমরাও কি আছি বলেন? জুতা লইয়া জাতীয় রেডি আছে, জুতা লইয়া জাতি কি আছে? এই জন্য যারা 17 তারিখে টঙ্গীতে খুন করেছেন, ও আপনারা তো সেই জমাত, আপনারা তো সেই দল যারা বলছিলেন আপনাদের যদি একরামের নিয়তে কোনো মুসলমানের লাঠিটাকে একটু উঠাইয়া দেন তাহলে তিন জাহান্নাম তিন হোক বা দূরে সরে যাব, কোনো মুসলমানের লাঠিটা একটু যদি ধরে আগায় দেন তাহলে তিন হোক বা জাহান্নাম দূরে সরে যাব। আর টঙ্গীর ময়দানে যদি কোনো মুসলমানকে খুন করেন তো আপনি জান্নাতে চলে যাবেন।
কি ভাই, লাঠি আগায় দিলে কি হয় কন না? 3 উকবা দূরে যায় জাহান্নাম। আর যদি মাথাত বাড়ি লাঠি বাড়ি দিয়ে যদি মাথা ফাটাইয়া দেন তো কি জান্নাতে চলে যাবেন? বলেন এরা খুনি, ওয়াসিফ গং খুনি, খুনি খুনি খুনি। বলেন ওয়াসিফ গং ডাকাত। যারা না বলেন তাদের নাকটা টেনে দেন। ওয়াসিফ গং ডাকাত, বলেন ডাকাত, বলেন এতাতি গং, এতাতি লিডারগুলো ডাকাত, আবার বলেন ডাকাত। কোন মুসলমানকে হত্যা করা কুফরি, কোন মুসলমানকে হত্যা করা কি? আবার বলেন কোন মুসলমানকে হত্যা করা কি? বলেন কুফরি। মুসলমানকে ইমানের জন্য হত্যা করা, যে মুসলমানকে ইমানের জন্য হত্যা করবে কাফের, কাফের, কাফের। কি বলছি বলেন? মুসলমানকে ইমানের জন্য হত্যা করলে কি? আবার বলেন মুসলমানকে ইমানের জন্য হত্যা করা কি? কুফরি। হত্যা করা কি? সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, যে মুসলমানকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম, খালিদিনা ফিহা আবাদা, এই জাহান্নামে চিরদিন থাকবে। এই জন্য দুনিয়াতে খুনের পরিবর্তে খুন হবে, কেসাসের পরিবর্তে কেসাস হবে। দুনিয়া থেকে যদি মা পাইয়াও যাও, দুনিয়া থেকে পালাইয়া যাও, দুনিয়া যদি কেউ কেসাসের পরিবর্তে কেসাস তার না হয়, তাহলে বুঝতে হবে তার ডবলটা ওই পাশে বাকি আছে। বুঝেন নাই কথা? প্রশ্ন, এরা এত হত্যা করে বাশার আল আসাদ 5 লক্ষ মুসলমানকে হত্যা করে পালানোর সুযোগ আল্লাহ দিল কেন তারে? 5 লাখ মুসলমানকে হত্যা করে পালানোর সুযোগ দিল কেন? আমাদের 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 ভেগে যাওয়া মহিষী রমণী লেডি ফেরাউন, বলেন বলেন বলেন, এটা কি ফেরাউন বলেন? এটা হলো লেডি ফেরাউন। লেডি ফেরাউন এত হত্যা করে ভাগ্য গেল কেন? প্রশ্ন। উত্তর হলো, যদি এদের খুনের জবাবে কেসাসের জবাবে কেসাস হয়, তাহলে একটার জবাবে খুন হয়ে যাবে, একটা খুনের জবাবে তাকে খুন করতে হবে। ওর খুনের অপরাধ আছে 1 লাখ, তো কতবার তারা হত্যা করবো? বাশার আল আসাদের খুনের অপরাধ আছে 5 লাখ, কতবার তারা হত্যা করবো? তো আল্লাহকে থো দুনিয়া থো, সবটাও পারে দিব। কি ওখানে একবার খুন করব, আবার জিন্দা, আবার খুন, আবার জিন্দা, আবার খুন, আবার জিন্দা, আবার খুন, আবার জিন্দা। ইনশাআল্লাহ আমরা জান্নাতে বসে বসে তামাশা দেখব। বলেন না ইনশাআল্লাহ। আমরা জান্নাতে বসে বসে কি দেখবো? ইনশাআল্লাহ আমরা জান্নাতে বসে বসে তামাশা দেখব, মজা হবে, মজা মজা হবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, হে পবিত্র আত্মা, দুনিয়াতে তুমি আমার বিধানগুলো নিয়ে তুমি বড় নিশ্চিন্তে ছিলে, তুমি বড় নিশ্চিন্তে ছিলে, আমার ফরজগুলো তুমি মেনে নিয়েছ, আমার ওয়াজিবগুলো মেনে নিয়েছ, আমার সুন্নতগুলো মেনে নিয়েছ, আমার মুস্তাহাবগুলো মেনে নিয়েছ, আমার সব ইবাদতগুলো তুমি মেনে নিয়েছ। ইরজিই ইলা রাব্বিকে, আজকে আসো আসো আসো, রবের দিকে ফিরে যাও। ইরজিই ইলা রাব্বিকে, রবের দিকে ফিরে আসো। এখানে রবের দিকে বললেন কেন? রবের দিকে বললেন কেন? হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ বলেন, রবের দিকে এই জন্য বলছেন, মা যদি তার বাচ্চাকে বলে আম্মুর কাছে আসো, কোনো মা এটা বলে না আয়েশার কাছে আসো। মার নাম আয়েশা, আমার মার নাম কিন্তু আয়েশা, তো ওনার খালার নাম আয়েশা, আমার মার নাম আয়েশা, মাশাআল্লাহ, আমার মার নাম আয়েশা। তো আয়েশা কি বলে? আম্মুর কাছে আসো। আল্লাহ বলেন ইরজিই ইলা রাব্বিকে, রবের কাছে আসো। কেমনে আসবা? রাদিয়াতান মারদিয়া, দুনিয়াতে তুমি আমাকে নিয়েছিলে রাজি, জান্নাতে আমি করে দিব তোমাকে রাজি। রাদিয়াতান, তুমি ছিলে রাজি, মারদিয়াতান, আমি করে দিব রাজি। সুবহানাল্লাহ বলেন। তাফসীরে জালালাইন লিখছে রাদিয়াতান বিথাওয়াবিহি ওয়া মারদিয়াতান বিআমালিহি। রব্বুল আলামিন তাকে রাজি করে দিবেন সওয়াব দিয়া দিয়া, তার আমলে রব রাজি, তা রবের সওয়াবে সে রাজি। কি কথা! তার আমল দেখে দেখে রব রাজি, রবের সওয়াব দেখে দেখে সে রাজি। রাদিয়াতান মারদিয়া। মুফাসসিরিন বলে এটা কখন বলবে, কখন বলবে? মুফাসসিরিন বলে, কেউ কেউ বলেন এটা মউতের সময় বলবে, কেউ কেউ বলেন হাসরের ময়দানে বলবে, এবার কেউ কেউ বলেন না দোনো জায়গায় বলবে। সুবহানাল্লাহ। ইয়া পড়েন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি। যাও যাও যাও, যাদের কাছ থেকে দিন শিখতা, যাদের কাছ থেকে যাদেরকে ভালোবাসতা, যাও যাও যাও, সাহাবীদের সাথে চলে যাও, তাবিদের সাথে চলে যাও, তাবে তাবিদের সাথে চলে যাও, খবরদার খুনিদের সাথে যাইও না। বলেন খুনিদের সাথে যাইও না। ও আমার জাতি, এরপরেও কি স্পষ্ট হবে না তোমরা যারা মোমেনকে, ঘুমন্ত মানুষকে হত্যা করে, ঘুমন্ত কুকুরের উপরে বাঘ হামলা করে না, ঘুমন্ত হরিণের উপরে বাঘ হামলা করে না, ঘুমন্ত ইঁদুর উপরে বিড়াল হামলা করে না, তোমরা যারা ঘুমন্ত তবলিগি সাথীদের উপর হামলা করেছ, তোমরা স্পষ্ট জাতিকে বুঝিয়ে দিয়েছ তোমাদের ঈমান নাই। কি বলছি বলেন? আচ্ছা, খুন করা কোন একরামের মধ্যে পড়ে?
জোরে বলেন, বুঝে কর না। তাবলীগওয়ালারা কি বলে? কালেমা, নামাজ, ইলম, জিকির। 4 নম্বর কি? একরামুল মুসলিমিন। খুন করা কোন একরামের মধ্যে পড়ে? যেই অপরাধে চারজন মানুষকে খুন করছে, ওই অপরাধে কিন্তু আপনিও খুনি, আপনিও দোষী, আমিও দোষী। যদি সেদিন আপনি থাকতেন সে জায়গায়, যদি সেদিন আমি থাকতাম সে জায়গায়, কি কোন অপরাধে এরা নিহত হয়েছে? উত্তর দেন, কোন অপরাধে এরা নিহত হয়েছে? আবার বলেন, কোন অপরাধে নিহত হয়েছে? কোন অপরাধে খুন করছে? খুন করা যায় শুধু তিন কারণে। এক নাম্বার, মুআযাল্লাহ, কেউ যদি মুরতাদ হয়ে যায় তাকে খুন করা যায়। দুই নাম্বার, কেউ যদি বিবাহিত জেনা করে তাকে খুন করা যায়। তিন নাম্বার, যদি কাউকে খুন করে অন্যায়ভাবে, খুনের বদলায় খুন করতে হয়। এই তিনটা ছাড়া ইসলামে আর খুনের কোনো সিস্টেম নাই। কি বলছি বলেন? এই তিনটা ছাড়া ইসলামে আর খুনের কি নাই? আগামীকাল থেকে আমরা 5 দিনে জোর করতে হবে। এই জন্য এখানে যারা আছে সবাই খুন করো। যদি এই খুন করে ইমান আছে? আবার বলেন ইমান আছে। এই জন্য মসজিদের সামনে একটা ঝাড়ু লাগায় রাখবেন। এটা যদি আয়া কয় আমরা এতাআতি জামাত, লগে লগে শুধু ঝাড়ু মারে দিবেন। আবার বলেন ইনশাআল্লাহ। বলেন না, আমাদের মসজিদে এতাআতিদের আর জায়গা নাই। বলেন আমাদের মসজিদে এতাআতিদের আর কি নাই? ইনশাআল্লাহ এতাআতি জামাত আর বাংলাদেশে কেউ আসবে না। এতাআতিরাও কেউ আর বাংলাদেশে কি না, আর কোনো মসজিদে আসবে না, আর কোনো জামাত উঠবে না, আর কোনো মানুষ এতাআতি হবে না। হ্যাঁ, যারা খুনি ছিল ইনশাআল্লাহ একে একে উইকেট পড়ে যাবে, একটা একটা করে উইকেট পড়ে যাবে, একটা একটা করে, আজ না হয় কাল ফাঁসি হবেই হবে। জোরে বলেন, কি বলছি বলেন? আজ না হয় কাল ফাঁসি কি? হ্যাঁ, কয় সরকারকে ম্যানেজ করবা? আরে জোরে বলে না। কত কত খুন করে পালানো লাগছে, কত খুন করে পালানো লাগছে। মনে করছো খুন করলে বুঝি বিজয়ী হয়? খুন করলে কেউ বিজয়ী হয় না। খুন করলেই খুন হইতে হয়, খুন করলেই পালাইতে হয়। এই জন্য উম্মতি মুসলিমাকে আল্লাহ হেফাজত করেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বুকে হাত দেন, জামাতের সাথে পড়বো, বলেন ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতগুলো পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই মাদ্রাসা মসজিদখানাকে মহাব্বত করবেন তো, যারা আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে। এখানে একটা নুরানি মাদ্রাসা আছে মাশাআল্লাহ। হ্যাঁ, হুজুরে চালা কোনটা এটা? সুবহানাল্লাহ, নতুন নুরানি মাদ্রাসা। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন সংগ্রহ করবেন। এরপরে ইনশাআল্লাহ এশার নামাজ আজান হবে, আমরা জামাতের সাথে নামাজ পড়ব। এরপরে ইনশাআল্লাহ যেই তারতিব হয় এই তারতিব মতো বয়ান হবে, ঠিক হয় না ইনশাআল্লাহ?